কিয়ামতেরদিন যখন সবার হিসাব কিতাব শেষ হয়ে যাবে, মানুষের এক বিশাল কাফেলা জাহান্নামের দিকে যাবে আর একদল জান্নাতে প্রবেশ করবে। হঠাৎ আল্লাহ তাআলা এক মানুষকে ডাকবেন, তার নাম আবেশ হবে। আবেশ জান্নাতের দিকে তাকিয়ে থাকবে। আল্লাহ তাআলা ফেরেশতাদের আদেশ দেবেন, তাকে সবার থেকে আলাদা করে দাও। সে হতবাক হয়ে যাবে, কেন তাকে আলাদা করা হচ্ছে? আল্লাহ তাআলা বলবেন, আবেশ, তুমি তোমার আঙুল তোলো, জাহান্নামের কাফেলার দিকে ইশারা করো। আবেশ তার আঙুল উঁচিয়ে ইশারা করবে। যতদূর পর্যন্ত তার ইশারা পৌঁছাবে ততদূর পর্যন্ত মানুষদের আল্লাহ ক্ষমা করে দেবেন। ফেরেশতারা বিস্ময় হয়ে জিজ্ঞাসা করবে, হে আল্লাহ, সে এমন কি কাজ করেছে তার ইশারার বরকতে এত মানুষকে আপনি ক্ষমা করে দিলেন? আল্লাহ বলবেন, সে তার মায়ের খেদমত করেছে এমনভাবে যে আমি তার উপর সন্তুষ্ট হয়েছি, আর আমার সন্তুষ্টির কারণেই আমি এত সংখ্যক মানুষকে ক্ষমা করে দিলাম। মায়েরখেদমত এমন এক আমল, তার ফলে আল্লাহররহমত ও ক্ষমা সীমাহীনভাবে নাজিল হতে পারে। তাই আসুন মায়েরখেদমত করি, কারণ তার সন্তুষ্টিতে লুকিয়ে আছে আল্লাহর সন্তুষ্টি।